মা হয়ে নিজের 16 মাসের সন্তানকে পরকীয়ার কারণে নিজে হাতেই মেরে ফেললাম। বলেন, এখনকার যুগে কি আসলো? হায় রে দুনিয়া, হায় রে পরকালের চিন্তা কেউ করে না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আমি লাকি, প্রতিদিনের মতো আমার আরও একটি ডেইলি লাইফস্টাইল ব্লগ নিয়ে চলে আসলাম আজকেও আপনাদের সাথে। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ব্লগটি দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সবার সুস্থতা কামনা করছি। আজকেও আপনাদের সাথে একটি ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো প্লিজ গাইজ, সবাই আমাকে একটি লাইক দিয়ে উপকৃত করবেন এবং পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। প্লিজ সবাই আমাকে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার প্রিয় প্রিয় বন্ধুরা, আমার প্রিয় প্রিয় দর্শকরা, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। সবাই আমরা আল্লাহর কাছে দোয়া করব যেন আমরা অতি শীঘ্রই বৃষ্টির দেখা পাই, কারণ এত পরিমাণে গরম, খুবই অস্থির লাগছে, কোনো কিছুই ভালো লাগছে না। মনে হচ্ছে যে একটু বৃষ্টি হলে খুব শান্তি লাগতো, কিন্তু সেরকমভাবে কোনো বৃষ্টিও হচ্ছে না। তো এই গরমে কার কি অবস্থা বন্ধুরা, আমার তো অবস্থা খুবই খারাপ। তো এতক্ষণে সবাই আমাকে বকাবকি করছেন তাই না, যে উনি থাম্বনেল টাইটেল কি দিল আর এখন কি বলছে আর কি দেখাচ্ছে। হ্যাঁ, আমি আজ আপনাদের সাথে রান্না করতে করতেই একটি গল্প শেয়ার করব। আর সেটা হলো, গল্প বলতে এটা আমি নিউজে দেখেছিলাম গতকাল, যে একজন মা তার ছোট সন্তানকে, 16 মাসের একটা বাচ্চাকে ঘর বন্দি করে রেখে তিনি ট্যুরে গিয়েছিলেন তার বয়ফ্রেন্ডের সাথে। আসলে এত ছোট বাচ্চাকে রেখে একজন মা কিভাবে পারেন যেতে? আমি মনে করি সে হোক ছোট বা বয়সে বড় বা কি, একটা সন্তান যে মা ধারণ করে, যে জন্ম দেয়, আমি মনে করি তারপর থেকেই তো তার প্রতি তার একটা অন্যরকম মায়া চলে আসে বা অন্যরকম একটা টান থাকে। তাহলে এই মা কিভাবে পারলো তার এতটুকু সন্তানকে বাসার ভিতরে বন্দি রেখে 10 দিনের জন্য ট্যুরে যেতে, তাও আবার তার বয়ফ্রেন্ডের সাথে? আমি মনে করি সে মা নামের কলঙ্ক। আসলে এরকম মা পৃথিবীতে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো।
আর যে মা তার সন্তানকে এরকম করবে, আমি মনে করি আল্লাহ তাআলা তাকে মা হওয়ার তৌফিক দান না করুক। এই পৃথিবীতে আমাদের কত মেয়েরা আছি আমরা, যাদের সন্তান নেই, যারা একটি সন্তানের জন্য কত আকুতি করে বা কত কষ্ট পাচ্ছে, দিন রাত আল্লাহর কাছে বসে বসে কান্না করতেছে, আল্লাহর কাছে চাইতেছে, কিন্তু আল্লাহ তাদেরকে মা হওয়ার তৌফিক দান করছে না বা তাদের বাচ্চা হচ্ছে না। তো তারাই বুঝবে শুধু একটা বাচ্চার যে কি যন্ত্রণার কি কষ্ট। তো আমি বলবো যে আপনারা, আমরা যারাই আছি না কেন, সব সময় আমরা আমাদের সন্তানদের প্রতি কেয়ারিং হব এবং সন্তানকে ভালোবাসবো। আমার সন্তান আসলে এই পৃথিবীতে আমরা যারা আছি, আমার মনে হয় না এরকম কোনো মা আছে যে সন্তানের জন্য তাদের খারাপ লাগে না বা তাদের কষ্ট মা বুঝতে পারে না। আমার যে একটা মেয়ে আছে, আমার মেয়ে মাশাআল্লাহ বয়স হয়ে গিয়েছে 8 বছর, কিন্তু তারপরেও তো আমার এখনও আমার মেয়ে যদি এই রুমে থাকে আর আমি যদি ওই রুমে থাকি, মানে আমাদের তো দুইটা বেডরুম, তাও আমার কাছে কীরকম যেন মনে হচ্ছে যে কানে মনে হচ্ছে আমার মেয়ের শব্দ বাজতেছে, যে ও আমাকে ডাকছে মাম্মি মাম্মি বলে। আর এই মহিলাটা কীরকম, আপনারা কারা কারা এই নিউজটা দেখেছেন আমাকে কমেন্ট করে জানাবেন। উনি 16 মাসের একটা বাচ্চাকে বাসায় বন্দি রেখে উনি 10 দিনের জন্য ট্যুরে যান। ওনার কি একটুও তার কথা মনে পড়েনি? বাচ্চার কথা কি একটুও মনে পড়েনি? তো আপুরা, আপনারা প্লিজ আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করবেন। আসলে অনেক কথাই বলে ফেলেছি, আসলে বলারই কথা। আমার তো এটা দেখে মানে একদম পশমে দাঁড়া হয়ে গিয়েছে, আমার শরীরের লোমগুলো সব দাঁড়া হয়ে গিয়েছে। কারণ আমার মনে হচ্ছিল যে ওই মুহূর্তে আমার কলিজাটা ছিঁড়ে যাচ্ছে, যে আরে বাচ্চাটা কত না কষ্ট পেয়ে মারা গেছে, এতটুকু একটা বাচ্চা, যে বাচ্চার ঘন্টায় ঘন্টায় খাওয়ার দরকার ছিল তার, কিন্তু সে বাচ্চাটা 10 দিন না খেতে পেয়ে মরে গিয়েছে। তো এটা কীরকম লাগে বলেন, আপনাদের কাছে কীরকম লাগছে? আমার কাছে তো খুবই খারাপ লাগছে। আর বিশ্বাস করবেন না গাইজ, আমি গতকাল রাতে শুধু সারাক্ষণ আমার এটাই মনে হচ্ছিল যে এটা কিভাবে পারলো, কিভাবে পারলো। আর এটা দেখার পর থেকে আমার চোখে ঘুম নেই, মানে এত খারাপ লাগছিল। তো আমরা সবাই বাচ্চাটার জন্য দোয়া করব, আল্লাহ যেন বাচ্চাটাকে জান্নাতুল ফেরদৌস দান করে এবং জান্নাতের বাগান বানিয়ে দেন ওর কবরে। এইটুকুই বলার, আর কি বলবো, ওপারে গিয়ে যেন বাচ্চাটা ভালো থাকে। আর পৃথিবীতে এরকম মা, আল্লাহ তাআলা তাদেরকে তৌফিক দান করুক, তাদেরকে হেদায়েত দান করুক ভালো হওয়ার।
আর আমাদের পৃথিবীতে এখন এখন পরকীয়ার জন্য কত যে সংসার নষ্ট হচ্ছে, কত যে বাচ্চা তার বাবা মায়ের কাছ থেকে আলাদা হচ্ছে। মা পরকীয়া করলে বাচ্চা বাবার কাছে থাকে বা তাদের ছাড়াছাড়ি হয়ে যায়, দেখা যায় যে সেই বাচ্চাটা বাবার সাথে থাকলে মায়ের আদর পায় না, বা বাবা পরকীয়া করলে মায়ের সাথে থাকে, বাবার আদর পায় না। আসলে পৃথিবীতে আল্লাহ তাআলা কেন মানুষকে এগুলো করার ইয়ে করেন বুঝি না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন এবং আমরা যেন সবাই ভালোভাবে চলতে পারি সেই তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমরা সবাই সবার জন্য দোয়া করব। আর আমি মনে করি যে একটা মেয়েই হোক আর একটা ছেলেই হোক, বিয়ে করার পর তাদের সম্পূর্ণ উচিত হচ্ছে তাদের হাজব্যান্ড ওয়াইফ একসাথে বসে কথা বলা যে কেন তারা এরকম করছে। ওয়াইফের ভুল হলে হাজব্যান্ড বোঝানো, হাজব্যান্ডের ভুল হলে ওয়াইফের বোঝানো। আর আমার কথা হয়েছে, যার সাথে যদি যার ভালো না লাগে তারা কথার মাধ্যমে এটা ফয়সালা করতে পারে বা কথার মাধ্যমে তারা এটাকে ভালোভাবে একটা ইয়ে করতে পারে, সমাধান করতে পারে। আমি মনে করি না যে এরকম মাঝখান থেকে বাচ্চারা কেন বলি হবে বা বাচ্চারা কেন কষ্ট পাবে, এটা তো আমি একদমই মানতে পারি না। আমার পক্ষে মানা সম্ভবও না, কারণ আমার বাচ্চা আমি 10 মাস গর্ভে ধারণ করে কষ্ট করে জন্ম দিয়েছি। অন্য একজনের জন্য আমি কেন আমার বাচ্চাকে রেখে এভাবে মেরে ফেলবো? আর যিনি ঘুরতে গিয়েছিলেন ওনার কি একবারও মনে হয়নি যে আমার এতটুক বাচ্চাটা কষ্ট পাবে? আরে বাচ্চাটা তো আমার শরীরেরই অংশ বা আমার শরীরেরই রক্ত, তো আমি তৃতীয় ব্যক্তির কারণে কেন আমার সন্তানকে মেরে ফেলবো বা সন্তানকে কষ্ট দিব? গাইজ, আসলে আমি কালকে টিভিতে এই নিউজটা দেখেছিলাম, তারপর থেকে আমার মানে কীরকম একটা হাঁসফাঁস লাগছে, তার জন্য আজ আপনাদের সাথে কথাটা শেয়ার করলাম। আর আপনারা কেউ কিছু মনে করবেন না। আর আমার কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর প্লিজ গাইজ, আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট থাকলো, আমার পুরো ভিডিওটি দেখবেন। আমার কিন্তু ইদানিং একদমই ভিউয়ার্স হচ্ছে না, ওয়াচ টাইমও হচ্ছে না। কেন হচ্ছে না বুঝতে পারছি না, হয়তোবা আমার ব্লগ ভিডিও কারো কাছে ভালো লাগে না, সেজন্য কেউ দেখে না। তো প্লিজ আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকলো, দেখতে থাকেন, দেখতে দেখতে কিন্তু ভালো লেগে যাবে। আর আমার ব্লগ ভিডিও যদি আপনাদের কাছে একটু পরিমাণও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে একটি লাইক দিবেন এবং আমার ভিডিওটি সবার কাছে শেয়ার করে পৌঁছে দিবেন। আর আপনাদের একটি লাইক কিন্তু একটি শেয়ারের কাজ করে, যারা জানেন না তাদের উদ্দেশ্য বললাম। আর প্রতিদিন একই কথা বলতে একদমই ভালো লাগে না।
তা ভিডিও সম্বন্ধে কিছুই বলতে পারলাম না ওইসব কথা বলতে বলতে। তো আপনারা তো দেখতেই পেলেন আমি রান্না করে নিয়েছি। আর বাড়ি থেকে আসার পরে কোনো কিছুই ভালো লাগছে না, এত পরিমাণে গরম। তো মন চাচ্ছিল যে একটু টক টক আম ভর্তা খাই। তো আমি তো বাড়ি থেকে আসার সময় অনেকগুলো আম নিয়ে এসেছিলাম, সেগুলো আর আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ এত পরিমাণে কাজ যে ভিডিও করতে গেলে কাজের আরও লেট হয়ে যায়, তো সেজন্য আর সেগুলো আপনাদেরকে দেখানো হয়নি। এই তো আমি এখানে দুইটা আম কুচিয়ে নিয়েছি। আমি যেহেতু একাই খাবো, মেয়ে তো আর এসব খায় না, তো আমি দুইটা আম কুচিয়ে নিয়েছি। আমি এখন আম ভর্তাটা করে নিব। আর এই গরমে বিশ্বাস করবেন না, আম ভর্তাটা এত টেস্ট লাগে, খুবই ভালো লাগে। আর এই তো দেখতেই পেলেন আমি কতগুলো চিনি দিয়ে দিয়েছি, কারণ আমগুলো প্রচুর টক, অনেক টক, অনেক টক। আর এমনি তো আমি অত টক খেতে পারি না এখন, কেন জানি না, আগে অনেক খেয়েছি অনেক, কিন্তু এখন একটুখানি টক না খেতেই দাঁত টক হয়ে যায়। আর আপনারা তো দেখতেই পেলেন আমি যেহেতু বাসায় একা, দুপুরে তো আমার হাজব্যান্ড থাকেন না বাসায়, সেজন্য আমি অল্প স্বল্প রান্না করে নিলাম। আমি তেলাপিয়া মাছ দিয়ে কলমি শাক দিয়ে রান্না করেছি, আপনারা তো দেখতেই পেলেন। কারণ গরমে এই শাক দিয়ে ভাত খেতে একটু ভালো লাগে। আর কিছুটা পরিমাণ ঝাটকা মাছ ছিল, আমি ওই মাছগুলো ভেজে নিয়েছি। আসলে আসার পরে এখনও সেরকমভাবে কোনো বাজার করা হয়নি। তো ইনশাল্লাহ দেখি যখন আপনাদের ভাইয়া বাসায় থাকবে তখন বাজার করতে পাঠাবো, বাজার করে নিয়ে আসবে। আর আমার বাজার করতে একদমই ভালো লাগে না, আর আমি কখনো করিও না বাজার। হয়তো বা মাঝে মধ্যে দুই একদিন যখন দেখা যায় যে আমার হাজব্যান্ড একদমই ছুটি পান না, সময় পান না, তো তখন দেখা যায় যে মাঝে মধ্যে আমি নিয়ে আসি। আর এই তো আমার আম ভর্তা মাখানো দেখে কার কার জিভে জল এসেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে একটু একটু করে সবাই খেয়ে নিতে পারেন। আমি কিন্তু আপনাদেরকে দিয়েই খাচ্ছি, আপনাদেরকে না দিয়ে যে খাচ্ছি তা কিন্তু না।
আর আমার কাছে তো আম ভর্তা খুবই মজা লাগে। আপনাদের কার কার পছন্দ আমার মতো আম ভর্তা? আম ভর্তা কিন্তু আমার অনেক পছন্দ। আর আম কিন্তু এগুলো যখন কচি কচি থাকে তখনও খেতে ভালো লাগে। আর এগুলো তো এখনও আঁশ হয়নি আমে, কোনো শক্ত আটিও হয়নি, তো সেই জন্য আমটা কুচানোর পরে একবারই সফট হয়ে যায় আর খেতেও দারুণ মজা হয়। তো আজকের মতো ভ্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি লাকি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।